বীরভূমেও শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার পরীক্ষার্থী গত বছরের তুলনায় বারো হাজার একশো বারো জন কম। সারা রাজ্যের সাথে বীরভূমেও আজ সাতই ফেব্রুয়ারি সঠিক সময়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয় ঘড়িষা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ে, প্রশাসনের কঠোর নজরদারি এবং নিরাপত্তায়। এবছরই শেষবারের মতো পুরনো সিলেবাসে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। চলতি বছরে রাজ্যে পাঁচ লক্ষ ন হাজার পরীক্ষার্থী পরীক্ষায় বসছে। গত বছর এই সংখ্যা ছিল সাত লক্ষ নব্বই হাজার। পরীক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ায় উদ্বিগ্ন শিক্ষামহল। সারা রাজ্যে সাতশো আটানব্বইটি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বীরভূমে মোট পরীক্ষার্থীর সংখ্যা সতেরো হাজার চারশো পঁচাত্তর জন। তাদের মধ্যে সাত হাজার নশো পঁয়ত্রিশ জন ছাত্র এবং ন হাজার পাঁচশো চল্লিশ জন ছাত্রী। ছাত্র অপেক্ষা এবার এবারও ছাত্রীর সংখ্যা তুলনায় অনেক বেশি। অন্যদিকে গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা বারো হাজার একশো বারো জন কম। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বীরভূমে এবার মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা নব্বইটি, তার মধ্যে মূল কেন্দ্র তিরিশটি। পনেরোটি কেন্দ্রে শুধুমাত্র ছাত্রীরাই পরীক্ষা দিচ্ছে। অন্যদিকে এগারোটি কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে শুধুমাত্র ছাত্ররা। বাকি চৌষট্টিটি কেন্দ্রে রয়েছে ছাত্রী এবং ছাত্রী উভয় পরীক্ষার্থী। কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে পরীক্ষা শুরু হয় বেলা দশটায়, শেষ হয় একটা বেজে পনেরো মিনিটে। বীরভূমের ইলামবাজার ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার ছটি, যেমন ইলামবাজার, দারান্দা, শীর্ষা, ঘুড়িষা, চুনপলাশি, গোপীনাথপুর। উল্লেখ্য, যে সকল কেন্দ্রগুলির স্পর্শকাতর সেই সকল কেন্দ্রে মেটাল ডিটেক্টর, সিসিটিভি ক্যামেরা সহ রাখা হয়েছে বিভিন্ন ব্যবস্থা। এছাড়াও স্বাস্থ্যের কথা মাথায় রেখে থাকছে মেডিকেল টিম। আগেই জানানো হয়েছে এবার পরীক্ষার দিন ও সময় এগিয়ে আনা হয়েছে। আজ পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময়েই পৌঁছে যায় তাদের পরীক্ষা কেন্দ্রে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই রয়েছে প্রশাসনিক কড়া নজরদারি ও নিরাপত্তা। ঘুড়িষা থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে এইচএস এর এডুকেশন পরীক্ষা আছে, শিক্ষা বিজ্ঞান যেটা। তো আমাদের এখানে সেন্টার পড়েছে শীর্ষা শৈলজাকান্ত উচ্চ বিদ্যালয়, এটা ঘুড়িষা শ্রীপুর উচ্চ বিদ্যালয়। আমি ঘুড়িষা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের একজন সহশিক্ষক। প্রশাসনিক নিরাপত্তা পুরোপুরি আছে, এখানে কিছু সিভিক আছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং সবই ঠিকই আছে, ঠিকঠাক। তবে অসম্ভবভাবে এবার এইচএস এর পরীক্ষার্থী অনেক কম বলে পরীক্ষার্থীর সংখ্যাও এখানে অনেক কম পড়েছে। তো এখানে টোটাল পরীক্ষার্থী আছে একশো একজন। হুম,
আচ্ছা।
নিরাপত্তার জন্য ঠিকঠাকই আছে, মানে পুলিশ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, সিভিক আছে, হ্যাঁ, এরা সব ঠিকই আছে মোটামুটি। হ্যাঁ, সিসিটিভিও আছে, সিসিটিভি মাধ্যমিক এইচএস দুটোতেই আছে।
হুম।
হ্যাঁ, তবে হলের মধ্যে নেই সিসিটিভি, করিডোরগুলোতে আছে আর এন্ট্রান্সে আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৈয়দ রেজাউল হক, আমি গণিতের শিক্ষক এখানকার।
আচ্ছা।